চলো দেখি একটা কলি এঁকে নিয়ে সেটা দিয়ে গোলাপ ফুটানো যায় কিনা। শুরুতেই আমি আঁকবো একটা গোলাপ ফুলের কলি। এক ভিডিওতেই কিন্তু তোমরা শিখবে দুইটা জিনিস, কলি আর ফুল দুইটাই। এত কিছু ডিটেইলে বলে বোঝানো সম্ভব না, তাই মনোযোগ দিয়ে দেখো, তাহলেই বুঝে যাবে কেমনে করি। তবে একটা কথা বলি, ক্যামেরার সামনে কেমন যেন আনকমফোর্টেবল লাগে। অফ ক্যামেরায় ঠিকই সুন্দর করে আঁকি, তবে ভিডিওতে তেমন একটা ভালো হয় না। আবার ভিডিও করতে গিয়ে মাঝে মাঝে ক্যামেরা অন করতে ভুলে যাই। তোমাদেরও কি এমন হয়? এই গোলাপটা কালার করার সময় প্রথম দিকের ভিডিও অন করতে ভুলে গেছিলাম, আর ফোনে স্পেস না থাকার কারণে বড় বড় ক্লিপ রাখা যায় না। ফোনে এত ছবি ভিডিও জমে আছে যে ডিলিট করতেও মন চায় না, তাই তো এক দুইটা ভিডিও শ্যুট করে রাখা লাগে, বেশি রাখা যায় না। তবে আমি যেমন পারি তোমাদের তেমনই শেখানোর ট্রাই করি। আমিও শেখার মধ্যেই আছি, সবকিছু এখনো পারি না। আর আমার শর্ট ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, তাই কেটে কুটে ফাস্ট করে 1 মিনিটের বানাই। বড় ভিডিওতে আবার ভয়েস দিতে গেলেই বিরক্ত লাগে। আর সব থেকে বড় সমস্যা কি বলবো তাও খুঁজে পাই না।
বলেন কি?
কথা বলতে বলতে আমার গোলাপ আঁকা শেষ। এবারে দুই পাশে পাতা দিয়ে ফুলের মাঝে লাল ও পাতায় সবুজ কালার করে নিলেই হয়ে যাবে আমাদের কলি দিয়ে আঁকা গোলাপ। এই ভিডিওতে আজাইরা পকপক করেছি বেশ, তবুও বলো তো আজকের আঁকা গোলাপটা কেমন লাগলো? আর পরের ভিডিওতে কোন ফুলটা দেখতে চাও কমেন্টে জানাও।